নমস্কার বন্ধুরা, এই যে তামার বাসন বা পুজোর বাসন বাড়িতে যে আপনারা ব্যবহার করেন, যেগুলো খুব সহজে কিভাবে পরিষ্কার করবেন এবং সবচেয়ে এর চেয়ে সহজ পদ্ধতি আর হয় না। দেখুন এই যে দ্রবণটা দেখুন, এই দ্রবণটা আমি প্রথমে লাগাচ্ছি, লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন কি অবস্থা হচ্ছে। এই দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন।
দ্রবণটা যেখানে ঠেকছে সেই জায়গা থেকে দেখুন নোংরাগুলো ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই পাত্রটি বহুত পুরনো, আমি পুরনোতে কিনেছি, কিন্তু পরিষ্কার করার জন্য আপনাদের দেখানোর, ভিডিও করার জন্য আপনাদের দেখাচ্ছি। দেখুন এই পাত্রটি হয়তো তিন চার বছর ব্যবহারই হয়নি, আর ঘরটা হয়তো মাঝে মাঝে ব্যবহার করেছে, কিন্তু এটাও খুব নোংরা হয়ে গেছে। দেখুন, তো এই সমস্ত তামার বাসন বা পিতলের বাসন বা পিতলের যে কোনো মূর্তি এই উপায়ে পরিষ্কার করা যেতে পারে। তো কি করতে হবে, এই দ্রবণটিকে প্রথমে ব্রাশ দিয়ে যেটা পরিষ্কার করবেন তার গায়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। ব্রাশ দিয়ে লাগানো দৃশ্য দ্রবণটি নষ্ট কম হবে, কাজটা খুব ভালো হবে এবং সমস্ত জায়গায় লাগানো সম্ভব হবে। এবার দেখুন দ্রবণটা লাগিয়ে নেওয়ার পরে ও দাগ তো চলে যাবে, তারপরে কি করতে হবে আপনারা পরপর আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন এগুলো সবই পুরনো মাল, এগুলো আমার দোকানে বিক্রি করে দেয় যারা, তাদের মালগুলো আপনাদের দেখাচ্ছি। তা আপনাদের বাড়িতে যে পুরনো তামার বাসন বা কোষাকুষি, তাম্রকুণ্ডু, ঘট, এইগুলো আপনারা কীভাবে পরিষ্কার করবেন, খুব ঘষা মাজা করতে হবে না, খুব অল্প পরিশ্রমেই এগুলোকে কিন্তু নতুনের মতো ঝকঝকে করে নেওয়া যাবে। আর দ্রবণটা কী করে বানালাম সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি, আগে পরিষ্কার করে দিচ্ছি কীভাবে সেটা দেখুন। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দ্রবণটা লাগানোর পরে এবার কি করতে হবে দেখুন, দ্রবণটা লাগানো হয়ে গেল, লাগিয়ে কিন্তু আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে এবার কী করছি দেখুন, প্রথমে জল দিয়ে দিয়ে আমি ধুয়ে নেব। আর ঘটের ভিতরগুলো করিনি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে আমি বাইরেগুলো করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার কি করতে হবে, দ্রবণটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। একটু চেপে চেপে কষলে ধুয়ে নেওয়ার পরে এবার কিন্তু আরেকটা কাজ করতে হবে, এই যে পীতাম্বরী পাউডার। এবার পীতাম্বরী পাউডারটা কী করতে হবে, পীতাম্বরী পাউডার দিয়ে একটু কিন্তু ওটাকে ঘষে নিতে হবে। খুব চেপে ঘষার দরকার নেই, মোটামুটি হালকা করে একটু ঘষে নিলে হবে। খালি হাতে না পারলে এরকম একটা ক্যারি ব্যাগ নিয়ে নেবেন। এই দেখুন একটা ক্যারি ব্যাগ নিয়ে এবার আপনি বা পিপি নিয়ে এভাবে ঘষতে হবে। এই দেখুন পিপির সাহায্যে একটু চেপে চেপে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পর এটাকে এবার আর দেখুন যে সম্পূর্ণটা পরিষ্কার হচ্ছে কিনা। আর আপনাদের আমি দ্রবণটা বানানো দেখিয়ে দিচ্ছি, কীভাবে বানাবেন, কী লাগবে সব দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কীভাবে রাউন্ড শেপে ঘষছি দেখুন, এইভাবে আপনারা ঘষবেন। আর ক্যারি ব্যাগ বা কসবাইট দিয়ে ঘষলে একটু দাগ হয়ে যায়, কসবাইট দিয়ে ঘষতে পারেন, অসুবিধা নাই, বিক্রির মাল তো না, এগুলো ব্যবহার করেন বাড়িতে, তো কসবাইট দিয়ে ঘষলেও হবে, চকচকে হয়ে যাবে, তাহলে খাটনিটা আরও কম হবে। বা ক্যারি ব্যাগ বা পিপি দিয়ে ঘষে নিলেও হবে। এগুলো সবই কিন্তু পুরোনো মাল, কোনোটা হয়তো দু বছর পাঁচ বছর ব্যবহার হয়নি, সেই টাইপের জিনিস এগুলো কিন্তু। আর আপনারা যেগুলো প্রতি বছর বছর ব্যবহার করেন বা পুজোর সময় বের করে একবার ব্যবহার করেন, সেগুলো তো এগুলোভাবেই করবেন, আরও ভালো পরিষ্কার হবে, এতক্ষণ ঘাঁটতেই হবে না। মানে আমি যতক্ষণ ধরে আপনাদের এই পিছনটা খাটছি, আপনাদের আরও সহজে কিন্তু পরিষ্কার আপনারা করে নিতে পারবেন। পীতাম্বরী পাউডার দিয়ে সবগুলোকে লাগিয়ে একটু ক্যারি ব্যাগ দিয়ে ঘষে নিলাম। এবার দেখুন আমি কি করছি, সমস্তটা ঘষা হয়ে গেল। এবার আমি এই যে জলের মধ্যে এটাকে এগুলোকে ধুয়ে নেব। দেখুন এবারে চেহারাটা দেখুন, ভিতরগুলো করিনি কিন্তু বাইরেগুলো করে দেখালাম, আপনারা ভিতরটা করে নিতে পারেন এভাবেই, ভিতরটা কিন্তু চকচকে হয়ে যাবে। এই দেখুন, এবার দেখুন ধুয়ে নেওয়ার পরে ভালো জলে ধুতে হবে দু তিনবার। আমি এই জলটা ধুয়ে দেখাচ্ছি, কিন্তু ভালো জলে দু তিনবার ধোয়ার পরে আপনারা এটাকে শুকিয়ে নিয়ে রোদ্দুরের মধ্যে মানে রোদ্দুরে রেখে শুকিয়ে নেবেন কিছুক্ষণ, তাহলে কিন্তু কালারটা ভালো থাকবে। ভালো জলে দু তিনবার ধুতে হবে, এরমভাবে আমি যেভাবে ধুচ্ছি এভাবে ধুলে হবে না, আরও ভালো করে ধুতে হবে। ধোয়ার পরে এটাকে রোদ্দুরে রেখে দিতে হবে। এই দেখুন হয়ে গেল। এবার এবার দ্রবণটা কীভাবে বানাচ্ছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দ্রবণটা বানানোর জন্য লাগবে এই দেখুন এক চামচ আমি লবণ, আমরা যে লবণ রান্নাতে খাই সেই লবণ, এক চামচ লবণ নিলাম দেখুন। আর এর মধ্যে নেবো এক চামচ সাইট্রিক। সাইট্রিকের চেহারাটা দেখুন, এটা চিনির দানার মতো আকার। এই দেখুন চিনির দানার আকারে মুদির দোকানে পেয়ে যাবেন। এই দেখুন এটাকে বলে সাইট্রিক। এক চামচ নিলাম সাইট্রিক আর চার চামচ মতো জল দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে দ্রবণটা গুলে নিতে হবে। সুন্দর করে গুলে নিয়ে কাজটা করতে হবে। দেখুন।
আপনারা এইভাবেই তামা পিতলের জিনিস বা কাঁসার জিনিস, পিতলের জিনিস, ঠাকুরের যে কোনো পুজোর জিনিস এইভাবেই করে নিতে পারবেন। খুব সুন্দর পরিষ্কার হবে, করে দেখবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।